হয়েছে না?
ও হবে না, সবার কাছে সবার টাকাটা এখানে রাখো।
দেখি হাত সরাও তো বাবা।
কাস্টমার হবে আবার আটকানো
সবটা অনেক পুরানো পুরানো লাগতেছে।
না, এটা কালারটা
কি বলে না বলে এই ভিডিও তো উঠে রাখছে।
চিনো
Hey guys, Assalamu
Hey guys, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
alaikum. Welcome back to another challenging video. আজকে আমরা
পোলাও আর
গরুর মাংস ভুনা চ্যালেঞ্জ নিয়ে বসেছি।
সাদা পোলাও আর সালাদ আছে সাথে। সো যে জিতবে আজকে,
ও আমরা ইন্ডিভিজুয়াল সবাই চারজন।
আজকে টিম না, টিম নাকি খেলবে না, ওই টিমের মানুষ
হুম বাবা বলছে টিম খেলবে না, তো সবাই এক হাজার টাকা করে নাও।
বা
যে জিতবে চার হাজার নিয়ে নেবে।
হ্যাঁ, একজনই জিতবে।
যে ফার্স্ট যে ফার্স্ট খাবে সে।
তিন লোক না তিনটা, তিন লোক না, তিন লোক না, তিন লোক না।
তো চ্যালেঞ্জটি শুরু করার আগে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। চলো শুরু করি।
ময়না ইটিং শো ফেসবুকে বেল
দেখা যায়নি, দেখতেইছ ওরা দেখা যায়নি।
হ্যাঁ হ্যাঁ, ফেসবুক পেজটিও ফলো করে দাও। মানে
ওকে,
নাও, সবাই নিচ্ছে না কেন? মাংসটা মুখে নেই, মাংসটা সব শক্ত শক্ত লাগছে।
না, নরম আছে সব জিনিস।
মাংস লালু দিয়ে খেতে পারি। এটি আবার কি দিছো? যেটা
এটা মাংস
এই কসকসা আর দিলে
কি খাবে?
হ্যাঁ।
নেও,
কত দিতেছ, কত দিতেছ,
বাবার দিয়ে দাও না একটু,
আমি তো দিতে পারি না,
দিতেছ
শক্ত মাংস খাবো না। এটা এটা
ভাল লাগে না।
হয়েছে হয়েছে হয়েছে, আর দিস না, দিস না।
আমার দিতে পারো। শক্ত নাকি? এইটা নাকি? আর এটি তুমি নিয়ে নাও। বাইরে নেও, দাঁড়াও দাঁড়াও, বা সবাই বাইরে নেই। আমারে দিচ্ছ কেন বাবা? আমি তো এগুলো খাবো না। কি চ্যালেঞ্জ হইব?
একবারে সবাই খাবার স্টার্ট করবে একসাথে।
মানে মার খাওয়া ফেলাইছে আল্লাহ, এটা কোনটা?
বেশি কথা কও, ভিডিওর মধ্যে না কথা করতে পারছে।
ছোট একটা আলু হয়েছে,
শুরু করে দিলাম, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হাতে নিয়ে খাইতে হবে, জায়গা নেই।
তোমরা কম কম দিলে আমার বেশি দিছে।
আমার দেখা যাইব তো,
হুম, বেশি দিছে বাবুর তো কিভাবে খাবে? আমার তো এবার সহ বলো নাই কেন সাথে?
আরো আসো, আরো আসো,
আটটা আসেন।
তুমি আর আহো, একটু আসো, দেয়া দেবা, আসো।
তোমার তো দেখা যাবে না পরে।
আবার পাইছো?
হুম,
মজা হচ্ছে, মজা হচ্ছে। আও গলা ব্যথা।
ওই দেখ,
বাবা তুমি সামনে যাও, আমি পিছে যাই। মাংস খাচ্ছি। এই চিকেন খায়
এটি অল্প করে হয়েছে না,
হুম, মাংস নরম নরম।
নেমো না আমি তোমার
আমার কাছে আগে
ভাই, গরম কেন তরকারি? আমার তো গরম লাগে,
পোলাওটা গরম।
তরকারি কি ঠান্ডা নেই?
আমি তো ইয়াই গরম পাইতাছি।
অত গরম হতো না।
হ্যাঁ হ্যাঁ, পোলাও গরম।
ইশারা দেয় শয়তান টিপ না এখন, তাও ইশারা দেখে
না, জোল টোল মাখান যাবে না, সমানে। আমার দাঁতটা গেছে তো।
আমি বুঝতেছি না আজকাল বুকে পেতে যায় কেন।
খাওয়া যায় চ্যালেঞ্জে।
তত লোক না।
মাংস কম নিল, আমার মাংস খাইতে হইব না, আমার খালি পোলাও খালি হইব।
মজা খাওয়া শেষ, এটি খাওয়া শেষ।
হুম, ও মা গো,
হুম,
তুমি অত কেন? তোমার কি
I am first.
কাঁচা খাইতে হইব না?
মাংস খাইতে হবে, এ তো মাংস খাইতে হবে।
শেষ।
আর মুখে এখনো কতটি আছে?
না
এই যে এই যে আমি দেখতাছি, এই যে কি লাগে
না, এখানে ছিল হাফ বাদ, হাফ হলো।
তাহলে কি ড্র হলো?
তাহলে কি দুই হাজার দুই হাজার পাবো না?
ও কিন্তু মাংস নেই নেই
কি না বলেছে
না।
আবার মা কিসে ওরকম
তো তোমরা যখন হারলা তোমাকে তো পানিশমেন্ট দেওয়া উচিত তোমরা
অনেক মজা লাগছে, আরেকদিন খেতে পারবো।
না রে পানিশমেন্ট দেওয়া উচিত না দুটারে।
খা, ল ল ল।
আমও তো বেশি কম করছে, আমরটা তো কম ছিল, বাবার না একটু বেশি দিছি সবাইকে।
হুম, কোন ব্যাপার না, আবার দিয়ে দিচ্ছে।
দেওয়া পুরস্কার তুলে দাও আমাকে দুজনকে, আমরা এখন ফিফটি ফিফটি করে নেবো।
দাও দাও, আমার খুব
ওমা ওমা চার হাজার দেও দিকে দিয়ে দিল।
আচ্ছা, দুজন আগে দিয়ে দে, ওরা দিয়ে দে।
এটা কোনটা ভাই?
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
বাবা দেয় না, বাবা দিয়ে হাত লাগা না। এই তো চার হাজার
হুম,
হ্যাঁ, না,
দিতাম একটুখানি একটুখানির জন্য। শিট।
আমি দুই হাজার পাইছি, দেন না পারতে পাওয়া বলো না।
চুপ কর।
আজকে ভিডিওটি আমি জিতে গেলাম, ও জিতে গেল।
এরপর ড্র হয়েছে,
ভিডিওটি চ্যালেঞ্জটি যদি আপনারা ভালো লেগে থাকে,
ভালো লাগলো ড্রটা,
হ্যাঁ যদি হ্যাঁ দুজন জামাই বউ হারিয়ে গেছে।
আমরা হেরে গেছি।
দাঁড়াও
যদি আপনাদের ভিডিওটি হুম সবাই পোলাও সবাই সমানই নেওয়া হয়েছে অনেকটা, কিন্তু আপু মনে হয় একটু কম নিছে।
আমাদেরকে বেশি বেশি দিছে।
না,
আর তরকারি নেওয়াটাতে এটা তো ডিস্ট্রিবিউট করে দেওয়া হয় না,
তা আমারটা কম না, আমারটা পাপার থেকে আর তোর থেকে কম।
হুম।
কিন্তু তুমি তরকারি তো কম নিছো, মা মাছ ইয়া না মাংস না মাছ বলে বাপে।
আমার জায়গায় তুই মাংস নিয়েছি, খাইছি না।
আচ্ছা যাই হোক, যাওয়ার হয়ে গেছে।
এখন হারলে কত এক্সকিউজ, আমি হারলে, আমি জিতলে এটা কম ছিল, এটা ওটা, নিজে জিতলে সব ভালো। ভাই বা
বাবা মানে খালি পা দিয়ে কইতাছে যে ওই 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 ওই
বাবা কেন ওর দল আমি দিই বুঝলাম না কি সমস্যা।
শেষ কর।
ওর দল ছিল ওকে
টিম টিম তো টিম টিম তো এলাকা।
এ ওর হয়ে যেতেছে, ওর হয়ে যেতেছে, মুখে খাওয়ার কথা বলতে পারে না।
এগুলা কি বারবার এগুলাই বলতেছে? আজব তো বিষয়টা কি, একটা ভাইয়া হয়েছে আর কি ভালো
তুই ময়নার মাইয়া
ভাল লাগে না, পার্সিয়ালিটি করতেছে বাবা। ছি, প্রথমে আমার লাভটা কি হইল?
না, এটা ঢং, এটা দেখানেন তার।
হুম, আমি দেখছি অনেকবার করছে।
তো চলো চলো শেষ কেটে দিই।
আচ্ছা,
ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। আগামী ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।